১.৫ বছর বয়সে আমার মা আমাকে ছেড়ে কোথায় যেন চলে যান। কি ভাবছেন আমার মা পরকীয়া করেছেন? না, আমার বাবার এত অত্যাচার করেছিলেন যে আমার মা বাধ্য হয়ে আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন। আমার বাবা ছিলেন, আমার বলতে খারাপ লাগছে, আমার বাবা ছিলেন একটা পাষণ্ড মানুষ। কথায় কথায় আমার মাকে মারধর করতেন, অনেক মারতেন আমার মাকে।
মাঝে মাঝে ভিডিও দেখি
আমার মার বিয়ে হয়েছিল পারিবারিকভাবে, আমার বাবা এবং দুটো ফ্যামিলি মেয়ে বিয়ে করা হয়েছে। বিয়ের পর আমার মায়ের বাচ্চা হতে ৫ বছর সময় লেগে যায়। সে কারণে আমার বাবা অনেক অত্যাচার করেছেন আমার মাকে, খুবই মারতেন, খুব সারাক্ষণই মারতেন, গালমন্দ করতেন। আবার ওনার ব্যবহারটাও ভালো ছিল না। যাই হোক, আমার মা অনেক কষ্ট করেছেন এই সংসার, অনেক বড় সংসার ছিল। আমার দাদি অনেক খারাপ ব্যবহার করতেন আমার মায়ের সাথে, যেটা হয় আমাদের বাঙালি সমাজে সব কিছুই। কিন্তু ৩.৫ বছর পর আমি পেটে আসলাম। এই ৩.৫ বছরের ভিতরে আমার মায়ের সাথে যে কতবার খারাপ ব্যবহার হয়েছে, অনেকবার শালিক বসানো হয়েছে, আমার নানান মামাকে ডাকিয়ে আনা হয়েছে, আমার বাবা নানার বাড়িতে পাঠানো হয়েছে যে আপনার মেয়েকে ছেড়ে দিব। তারপর আমার মা এসেছেন যে আমার স্বামী, মেয়েদের তো একবারও বিয়ে হয়, আগেরকার মানুষের মন মানসিকতা তো আমার মার সেরকমই ছিল যে আমার স্বামী যাই করুক, আমাকে মারুক, আমি ওনার সংসার করব, তো উনি আসবেনই। Assalamu Alaikum. আজকের গল্পটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, খুবই সুন্দর একটি গল্প। প্রথম দিকে কষ্ট, শেষ দিকে অনেক সুখের। শুনলে ভালো লাগবে। লাইক করবেন অবশ্যই এবং কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝবো আমি আপনারা যে আমার সব গল্পটি শুনেছেন।
বাদে পার্টি আছে।
আমার বাবা বিজনেস করতেন, কিন্তু ওনার খারাপ অভ্যাসও ছিল। উনি অনেক খারাপ জিনিস খেতেনও, সেগুলা খেয়ে এসে আমার মাকে অনেক মারধর করতেন, অনেক খারাপ ব্যবহার করতেন। আমার দাদিও আমার মাকে দিয়ে সারাক্ষণ রান্না করেতেন, তারপরও কমপ্লেনের কোনো শেষ ছিল না। আমার মায়ের কষ্ট দেখে আমার চাচি বলতেন, তুই এই সংসার ছেড়ে চলে যাস না কেন? কিন্তু আমার মা বলতেন যে আমার পক্ষে সম্ভব না, আমার এখন একটা মেয়ে হয়ে গেছে, আমি এখানে থাকবো, যতই করুক একদিন আল্লাহ আমার দিন ফিরাবেন, আমি স্বামীকে ভালোবাসাতে ফিরিয়ে আমার দিকে নিয়ে আসবো। কিন্তু আমার বাবা তো সেই অমানুষ। আসলে আমার বলতে খারাপ হচ্ছে, কারণ আমার আপন জন্মদাতা বাপ, আমি পরবর্তীতে আমি বুঝতে পেরেছি আমার বাবা কতটুকু খারাপ ছিলেন। আমার বাবা সবসময় আমাকে বলতেন আমার মা নাকি আমাকে রেখে চলে গেছেন। কিন্তু যখন আমি আস্তে আস্তে বড় হতে লাগলাম, আমি জানতে পারলাম যে আমার মাকে বাধ্য করা হয়েছে আমাকে রেখে চলে যাওয়ার জন্য। আমার মাকে অনেক মারধর করতেন। আমার নানা তখন সালিশ বসালেন বাধ্য হয়ে, যখন ওনার মারধর কমতেছে না, আমার তখন বয়স ১.৫ বছর। আমার বাবা সবার সামনে উঠে বললেন যে আপনার মেয়েকে আমি আর রাখতে চাই না, ওকে আমি এখন ডিভোর্স দিয়ে দিব। আমার নানা বললেন যে তুমি এ কাজ করতে পারো না, তোমার একটা বাচ্চা আছে। উনি বললেন যে না, আপনার মেয়ে বেয়াদব, অমুক সমুক তেমন, আমার মায়ের বিরুদ্ধে নানান বদনাম তুলেন। এমনকি আমার দাদিও বললেন যে আমার মা খারাপ। তখন আমার নানা বলে, আচ্ছা ঠিক আছে, তোমরা যখন আমার মেয়েকে রাখতে চাও না, আমার মেয়েকে আমি নিয়ে যাব, আমার মেয়ের মেয়েটাকে দিয়ে দাও, আমার নাতি নাতনিকে আমার সাথে নিয়ে যাব। আমার মাও বলছেন যে ঠিক আছে, আপনি যখন আমাকে রাখতে চান না, আমার মেয়েটাকে আমাকে দিয়ে দেন। কিন্তু আমার পাষণ্ড বাবা ওই লোকদের সামনে আমার মার কাছ কুল থেকে আমাকে কেড়ে নিয়ে আসেন এবং বলেন যে বাচ্চাটা আমার, তোকে আমি দিব না বলে ওনা আমার মাকে লাত্তি মেরে ফেলে আসেন ওই মানুষের সামনেই। আমার মা ওই গ্রামবর্তী মানুষের সামনে অনেক কান্না করেছেন, মাটিতে অনেক গড়াগড়ি করেছেন, চিৎকার চেঁচামেচি করেছেন যে আমার বুকের দুয়ানটা, আমার মেয়েটাকে অ্যাটলিস্ট আমাকে দিয়ে দাও, আমার সাথে এত অন্যায় করো না। কিন্তু আমার পাষণ্ড বাবার দিলটা গলেনি, উনি আমাকে নিয়ে বাড়িতে চলে আসেন। আমার মা কান্না করে আর কি করবে, চলে গেছেন। তারপর আমার নানা মামা অনেক চেষ্টা করেছেন কয়েক মাস, কিন্তু পারেননি। আমার বাবা হুমকি দিতে শুরু করলেন। আমার বাবার অবস্থা অনেক ভালো ছিল আর আমার নানা বাড়ির অবস্থা তেমন ভালো ছিল না। বাধ্য হয়ে আমার নানারা বন্ধ করে দিলেন আমাকে আর নেওয়ার চেষ্টা করা ছাড়া। কিছুদিন পর আমার মার 2 বছর পর আমার মার ভালো একটি জায়গায় বিয়ে হয়। ওনার স্বামী অনেক ভালো, ওনাকে অনেক আদর করতেন। সেই করে আমার মায়ের দুটো সন্তান হয়, একটি ছেলে একটি মেয়ে। এদিকে আমি আস্তে আস্তে বড় হতে লাগলাম। আমার সৎ মা আমার বাবা বিয়ে করলেন। আমার সৎ মা আমাকে অনেক অত্যাচার করতো, আমাকে কোথায় কোথায় মারতো, আমার বাবাকেও মারতো, আমাকে খাবার দিত না। আমার দাদু কিন্তু আমাকে আদর করতেন, দাদুকে ভালো খাবার দিতেন, দাদু লুকিয়ে রাখতেন, তার রুমে, ওনার রুমে নিয়ে আমাকে ভালো জিনিস খাবার দিতেন। আমার সৎ মার ঘরেও দুটো ভাই বোন হলো, ওরা কিন্তু আমাকে অনেক ভালোবেসেছে। আমাকে কোনোদিনও বুঝতে দেয়নি যে আমি যে ওর সৎ বোন। ওরা অনেক ভালোবাসতো, কিন্তু আমার সৎ মা আমাকে দেখতে পারতো না। আমি আস্তে আস্তে যখন বড় হতে লাগলাম, আমার ভিতরে একটা কষ্ট জমতে লাগলো যে আমার মা আমাকে একবারও দেখতে আসলেন না। আমার অনেক কষ্ট হতো। এর ভিতরে আমি 2-3 বার গিয়েছি আমার নানার বাড়িতে, কিন্তু এরপর কিছুদিন আমি যখন বড় হতে লাগলাম, আমার নানারা এক টোটালি বন্ধ করে দিয়েছেন, কারণ আমার বাবার বয়ে। আমার বাবা এতটুকু মানুষ ছিলেন যে আমার সৎমাও সুখী ছিলেন না। আমি যখন বুঝ হয়েছে, আমি বুঝতে পারলাম যে আমার সৎমাকে অনেক মারতেন আমার বাবা, আমার মায়ের মতো এমন মারধর করতেন। যাই হোক, আস্তে আস্তে আমি ক্লাস 9 পর্যন্ত উঠলাম। 9-এ উঠার পর আমার বিয়ের প্রস্তাব আসলো, ওনারা আমাকে আর পড়াতে চাইলেন না, আমাকে বিয়ে দিয়ে দিলেন। আল্লাহর রহমতে আমার ভালো একজন প্রবাসীর সাথে আমার বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর আমার অনেক ভিতরে কষ্ট, আমার ভিতর চটফট করতো যে আমার মাকে আমি একবার দেখব। কিন্তু আমার মা ওনার দ্বিতীয় সংসার নষ্ট করতে চাচ্ছিলেন না বিদায় উনি আমার সাথে যোগাযোগ করেনি এতদিন। কিন্তু হঠাৎই একদিন ফোন আসলো যে আমার মা আমার সাথে দেখা করতে চান। আমার স্বামী বললেন যে ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যাব। এখন তো আমি আর বাবার ভয় নাই, সেজন্য আমার নানা বাড়িতে গেলাম। আমার মাও আসলেন। আমার মা আমাকে ধরে কান্না করলেন, অনেকক্ষণ আমরা দুজন ধরে কান্না করলাম। আমি বললাম যে মা, তোমার দেখার কি ইচ্ছে হয় না? তখন মা কান্না করে বললেন যে মা, আমি তোমাকে অনেক নিতে চেষ্টা করেছি, কিন্তু তোমার বাবা আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছেন। আমাদের আর্থিক অবস্থা এত ভালো না তোমার নানার, সে বইয়া তোমার নানার যোগাযোগ করেনি মা। এরপর আমার সৎ বাবা মাকে, I mean আমার এখনকার মায়ের যে স্বামী, উনি অনেক ভালো মানুষ। আমার ছেলেটাকে নিয়ে আমি গিয়েছিলাম। আমার ইতিমধ্যে আমার একটা বাচ্চা হয়েছে। আমার ছেলেকেও ওনারা অনেক দামি কাপড় দিলেন, স্বর্ণের একটা চেইন দিলেন। আমার স্বামীকেও ওনারা সালামি দিয়েছেন, আমাকেও স্বর্ণ দিয়েছেন। সব কিছু একজন মা হিসাবে অনেক কিছু করেছেন। আমার মা বলেন যে এখন থেকে তুমি সবসময় আমার সাথে যোগাযোগ রাখবা, আমি তোমাকে দেখতে আসবো। এরপর থেকে আলহামদুলিল্লাহ আমি প্রতি মাসে আমার মায়ের বাড়িতে যাই, আমার নানা বাড়িতেও যাওয়া হয়। আমি যখন নানার বাড়িতে যাই সব বাড়ির লোক বা পাড়া প্রতিবেশী চলে আসেন আমাকে দেখার জন্য যে অমুকের মেয়েটা কেড়ে নিয়েছিল, এখন মায়ের সাথে দেখা হচ্ছে। অনেক ভালো লাগে যে আসলে মা আমাকে অনেক আদর করেন, এত আদর করেন যে আমি ২৫ বছর পর যে আমার মাকে দেখেছি আমি সেটা আসলে সব দুঃখ কষ্ট আমি ভুলে গেছি। আমার মাও আমার বাসায় আসেন। আর আমার সৎমাও এখন হঠাৎ করে ভালো হয়ে গেছেন আমার বিয়ের পর, উনিও আমাকে এখন ভালোভাবে কথা বলেন বা আমাকে খোঁজ খবর নেন। শুধু আমার বাবা আমার বাবার প্রতি আমার এখনও মন খারাপ যে ওনার জন্য আমার মা থেকে আমি এখনও পর্যন্ত আমি কষ্ট পেয়েছিলাম। এখন আমার বাবা অসুস্থ হয়ে উনি বেডে পড়ে আছেন, কিন্তু ওনার যে খারাপ ব্যবহার দুটো বউয়ের সাথে উনি করেছেন, আল্লাহ ওনাকে মাফ করুক।
চিনতে পারবো না
তো আমার জীবনে দুঃখ কষ্টটা আল্লাহ ২৫ বছর পর এভাবে দূর হয়েছে। আমি অনেক ভালো একটি স্বামী পেয়েছি, আমার মাকে ফিরে পেয়ে আমি মনে হচ্ছে আমার জীবনের সব দুঃখ কষ্ট কেটে গেছে। আমার মাও অনেক খুশি আমাকে পেয়ে। আমরা মা মেয়ে সব সময় কথা বলি। তো আমার এই গল্পটি এখানেই শেষ হচ্ছে। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। দয়া করে একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন যে গল্পটি কেমন লাগলো, তাহলে বুঝবো আপনারা আমার গল্পটি শুনেছেন। পরবর্তী গল্প দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।
অনুবা, অনুবা, stand up, stand up.